আপনার হাতে থাকা android ফোনটির বয়স কত বা কবে তৈরি হয়েছে সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি ফোন কল অপশানে ক্লিক করবেন। এখানে আপনি *#06# লিখে ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথে এখানে আপনার ফোনের আইএমই নাম্বারটা চলে আসবে। ফার্স্ট এটা আপনি কপি করবেন বা লিখতে পারেন, আপনার খুশি। এখান থেকে আমি কপি করে নিলাম, তারপর ওকে অপশানে ক্লিক করলাম। এরপর আপনি ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। এখানে আপনি IMEI check লিখে সার্চ করবেন। এইখানে আপনি ফার্স্টে একটা অপশান পাবেন, আইএমই ইনফোতে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি যে আইএমই নাম্বারটা কপি করছিলেন সেটা এখানে আপনি লিখবেন। তারপর এখানে চেক আইএমইতে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনার ফোনের ছবিটা শো করবে। তারপর এখানে আপনার ফোনের নাম দেখা যাবে এবং আপনি কত সালে ফোনটা কিনছেন সেটা কিন্তু এইখানে লেখা দেখতে পাবেন। আর আপনার android ভার্সন কত সব কিছু এইখানে আপনি দেখতে পাবেন। এই ফোনটা কত সালে মার্কেটে আসছে বা এর কত সালে তৈরি হয়েছে সেটাও আপনি দেখতে পাবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি ম্যাচিং অ্যাড্রেস চেকে অপশানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনি ডেটটা দেখতে পাচ্ছেন 2013 সাল এবং আপডেট হয়েছে 2015 সালে। আর এইখানে বাকিগুলো আপনি দেখে নেবেন। আপনার ফোন সম্পর্কে এই সমস্ত ডিটেলস আপনি দেখতে পারবেন। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।